অপরাধী আমি, অথচ আমি কিছুই করিনি। আমি নাকি আমার ছোট জা'কে বিষ খাইয়ে মেরে ফেলতে চেয়েছি, অথচ যাকে আমি নিজের ছোট বোন করে ভাবতাম। আমার স্বামী ছোটখাটো একটা চাকরি করতেন, আর সেই কারণে আমি আমার স্বামীর সাথে শহরেই থাকতাম। আর আমার ছোট যা ছিল অনেক শান্ত প্রকৃতির, ও সে থাকতো আমার শাশুড়ির সাথে গ্রামের বাড়িতে। এতটাই শান্ত স্বভাবের ছিল যে ও হাসি ঠাট্টা করলে মনে হতো পুরো বাড়িটা একদম জান্নাতের মতো। আর আমি আমার ছোট জা'কে অনেক বেশি ভালোবাসতাম। আমার যা বয়সে আমার থেকে অনেক ছোট ছিল। প্রতি ঈদে আমি ওকে বাড়ি যাওয়ার আগে জিজ্ঞেস করতাম, তোমার কি লাগবে আমাকে বলো, আমি তোমার জন্য কিনে নিয়ে আসবো। ওর সাথে আমার সম্পর্কটা অনেক ভালো ছিল। অনেকেই আমাদের দুজনকে দেখে বলতো এরা দুই বোন নাকি, আমরা যে দুইটা দুই যা, এটা অনেকে দেখে বুঝতেই পারতো না। হঠাৎই একদিন খবর আসলো আমার ছোট যা অসুস্থ, ওকে হসপিটালে ভর্তি করা হয়েছে। খবরটা পাওয়া মাত্রই আমরা হসপিটালে ছুটে চলে গেলাম, কিন্তু সেখানে পৌঁছাতে পৌঁছাতেই জানতে পারলাম সে আর পৃথিবীতে নেই। কোনোভাবে কথাটা বিশ্বাস করতে পারছিলাম না। বারবার মনে হচ্ছিল এটা কোনো একটা দুঃস্বপ্ন হবে, কিন্তু সত্যি সে আর এই পৃথিবীতে নেই, আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। কিন্তু আমার পৃথিবীটা একেবারে ভেঙে দুমড়ে গেল যখন আমি শুনতে পারলাম ওর বাবার বাড়ির লোকেরা সবাই বলা বলি করছে আমি নাকি ওকে বিষ খাইয়ে মেরে ফেলার চেষ্টা করেছি। কি নিষ্ঠুর একটা অপবাদ! আমি তো তাকে নিজের বোনের মতো করে দেখতাম, আর এটা জানতো না এমন কেউ নেই। ওর বাবার বাড়ির লোকেরাও জানতো আমি ওকে কতটা ভালোবাসতাম। আমি ওর জন্য ওর পছন্দের জামাটা পর্যন্ত রেখে দিতাম। ওকে বারবার ফোন করে বলতাম এটা তোর জন্য রেখেছি। হয়তোবা আমরা একসাথে থাকতাম না, কিন্তু আমাদের দুই জায়ের মধ্যে অদ্ভুত একটা মায়া ছিল। কিন্তু এমনই দুর্ভাগা আমি শেষ পর্যন্ত আমার জাকে আমাকে দেখতে পর্যন্ত দেয়নি। ওর বাবার বাড়ির লোকেরা আমার নামে মামলা করেছে। আমি এখন এক নাম্বার আসামি। আমি এখন আদালতে যাই, আমি এখন থানা পুলিশও করি। পাড়ার মানুষের অনেক ফিসফিসানি শুনি। সবাই বলা বলি করে ওই মেয়েটা অনেক খারাপ। সবাই বলে ওই মেয়েটা নিজের জাকে বিষ খাইয়ে মেরে ফেলেছে। এই সমস্ত মিথ্যা অপবাদ আমি আর সহ্য করতে পারছি না। আমার আর সহ্য হচ্ছে না এগুলো। মাঝে মাঝে মনে হয় ও যদি একটাবার ফিরে এসে সবাইকে বলতে পারতো আমি এগুলো করিনি, আমি কিছুই করিনি, তাহলে হয়তোবা একটু শান্তি পেতাম। কিন্তু জানি সে তো আর কোনোদিন ফিরে আসবে না। আমি এখন যতদিন বেঁচে থাকবো এই মিথ্যা অপবাদ বয়ে নিয়েই আমাকে বেঁচে থাকতে হবে। শুধুমাত্র ওর বাবার বাড়ির লোকদের কাছে আমার একটা প্রশ্ন করতে খুব ইচ্ছা করে, যার ভালোবাসা নিঃস্বার্থ ছিল তাকে কিভাবে এত বড় একটা মিথ্যা অপবাদ দেওয়া যায়, তাকে কিভাবে এত বড় দোষী সাজানো যায়? প্রিয় দর্শক, এই স্টোরিটা যে আপুটা লিখে পাঠিয়েছে তার নামটা গোপন রাখতে বলেছে। সত্যি কথা বলে এই কাহিনীটা শুনে আমার নিজের মধ্যে অনেক খারাপ লেগেছে। আর দেখতে গেলে আমাদের সমাজে এমন ঘটনা কিন্তু প্রায় ঘটে থাকে। সবথেকে বড় ভুল সমাজের মানুষ যেটা করে থাকে, কোনটা মিথ্যা কোনটা সত্য এইগুলো যাচাই বাছাই না করে যে কোনো একজনের ওপরে দোষটা চাপিয়ে দিয়ে থাকে।